আমরা তো ওইখানে প্রচুর ক্ষেত ক্ষেত করার জায়গা ছিল, আল চাষ করতাম, মাছ চাষ করতাম। এখন তো সব বেড়িবাঁধের কারণে, পানি বাড়ানোর কারণে ওটা বিলীন হয়ে গেছে।
তরমুজ ক্ষেত, ধান চাষ, ধান চাষের সময় ধান চাষ, তারপরে মরিচ ক্ষেত, আরো বিভিন্ন ধরনের যে কৃষি কাজগুলো হতো সেগুলো মানে লবণ পানি ঢোকাতে মানে সেগুলো মানে উর্বর জমিগুলো নষ্ট হয়ে গেছে। বেড়িবাঁধ টেকসই হওয়ার মতো যে গাছগুলো আছে সেগুলো যদি রোপণ করা যায় তাহলে দ্বীপের ভাঙনটা রোধ হবে।
নাইনটি ওয়ানের পরে দ্বীপটা ছিল তেরো দশমিক সাঁইত্রিশ বর্গ কিলোমিটার স্কোয়ার। এই দ্বীপ এখন আপনি যদি মাপতে যান ওখানে আপনি সাড়ে এগারো কিলোমিটারও পাবেন, এগারো কিলোমিটারও পাবেন।
দ্বীপের ভাঙনের কারণ হচ্ছে এখন পানির উচ্চতা একটু বাড়ি গেছে, বাড়ি বাড়ি যাওয়ার কারণে এখন ঢেউ যায় একদম যায় দ্বীপের পাশের মধ্যে যে বাড়ি খাই বাড়ি খাই এর জন্য দ্বীপ ভাঙিতে যাইতেছে।
পানি চলে আসছে, আমি মনে করি যত তাড়াতাড়ি সম্ভব সেন্ট মার্টিন দ্বীপের বাইরে ব্লক ফেলে সেন্ট মার্টিনটাকে প্রোটোকল দেওয়ার জন্য।
পানির কারণে তো বন্যার কারণে সব গেছে, তাই আর এখন অন্য মিকা অন্য মিকা থাকির হাতখানা জমিন লই।
তাহলে এই গাছটা এখন আর দরিয়া এখনো ঢেউর এখন এখানে আসে না, মতো যদি গাছগুলো না যেত এই রোডটাও ভাঙি যেত।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
জিনিস জায়গা খালি আছে তোদের আমার মনে হয় ব্যাগ কোন লাগাইলে মানে কোনো জায়গা খালি নতাবান এর মাঝে যা লাগাইলে মেনটা বাড়ার শক্তি হইব, মানুষের ফায়দা হইব, রাস্তাঘাট সুবিধা হইব, কত বিভিন্ন দেশের মানুষ সাহিত্য আর দেশের নাম করে মনে করা মানুষের মানা করি তখন কেডা এখন গাছ উছরা না কাটিবা আর দেশের সম্পদ।
রাসায়নিক ক্রিয়ার কারণে এই আমাদের উষ্ণতাটা উষ্ণতা বেড়ে যাচ্ছে। এর ফল হচ্ছে যে বেশি করে গাছ লাগাতে হবে, সচেতন হতে হবে, মানুষকে সচেতন করতে হবে, বেশি বেশি গাছ লাগাতে হবে, বন বনায়ন নতুন করে বনায়ন করতে হবে, এই পরিবেশ সংরক্ষণে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
টেকসই বেড়িবাঁধের জন্য হচ্ছে যে এনাফ রিসোর্সগুলো দরকার, ওই জিনিসগুলো যদি এনশিওর করতে পারে আমাদের মহেশখালী, কুতুবদিয়া, পাশাপাশি আমাদের টেকনাফ সেন্ট মার্টিন, এই জায়গাটা আমরা সেভ করতে পারবো বলে আমরা মনে করছি।
আমরা চেষ্টা করতেছি যে সেচ পাম্প স্থাপনের মাধ্যমে আমরা যাতে সবজি উৎপাদন বৃদ্ধি করা যায় সেটা চেষ্টা করতেছি। পাশাপাশি জলবায়ু সহিষ্ণু কিছু জাত আমরা কৃষকদের কাছে আমরা সম্প্রসারণ করতেছি, যেগুলো বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করতে পারে, খরা সহিষ্ণু কিছু ধানের জাত আছে, বিভিন্ন সবজির জাত আছে, এগুলো আমরা মাঠ পর্যায়ে সম্প্রসারণ করতেছি।
তো বেড়িবাঁধের ক্ষয়ক্ষতি হচ্ছে বিভিন্ন জায়গায়, এই ক্ষয়ক্ষতিগুলো আমরা তাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এগুলো দ্রুত নিরূপণ করার জন্য চিঠি দিব এবং দিয়ে তারা যেন এটি দ্রুত সংস্কারের উদ্যোগ নেয় সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া।